ডিজমোতে শুক্রবারের অফার, সাথে এই শুক্রবারের সাথে শনিবারও আমাদের অফারটা থাকবে। কারণ এই ষোলো ডিসেম্বর নিয়ে প্রত্যেকজনের মনে অনেক সংশয়, সেমভাবে আমাদের মনেও। এটা নিয়ে কিছু কথা বলবো যেটা আপনারা অবশ্যই শোনা উচিত। আসলে আপনারা ভিডিওতে বেশি কথা বললে পছন্দ করেন না, আমরা জন্য বেশি কথা বলি না, কিন্তু কিছু কথা না বললেই নয়, যেটা এটা বলতে হবে। যেমন আমি প্রথম যেটা বলবো, আমাদের এই আন্দোলন চলছে, বেশিরভাগ কাস্টমার আমাদেরকে সাপোর্ট করার জন্য thank you. কিছু কাস্টমার আছে যারা আমাদের প্রতিনিয়ত মেসেজ করেন, কমেন্ট করেন যে ভালোই হইছে, হ্যাঁ আপনারা আরও খারাপ খারাপ হোক আপনাদের, এরকম একটা ব্যাপার থাকে। এই জিনিসটা ক্লিয়ার করি। আসলে আমরা অনেক ক্ষুদ্র ব্যবসায়ী, যারা এই ধরনের কথা বলেন, বড় বড় সিন্ডিকেট বলেন, আমরা যারা রিটেল সেল করি আমরা কখনোই সিন্ডিকেট করতে পারি না, আমাদের এই সামর্থ্যও নেই। আমাদের অনেক বড় বড় সাপ্লায়ার থাকে, তারা যখন প্রোডাক্ট যেভাবে সেল করে, যেভাবে আমাদের আমাদের কাছে সেল করবে, আমরা সে অনুপাতে হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকা প্রফিট রেখে আমরা সেল করি। একটা প্রোডাক্ট যদি আমার বিশ হাজার টাকা কেনা হয়, হয়তো আমি একুশ হাজার টাকা রেট দিচ্ছি। আমার যদি সেটা যদি পঁচিশ হাজার টাকা কেনা হয়, আমি ছাব্বিশ হাজার রেট দিচ্ছি। আমার যদি সতেরো হাজার কেনা হয়, আমি আঠারো হাজার টাকা রেট দিচ্ছি। আমাদেরকে আসলে এটা বলে কিছু আমার বলার নাই। আর আলটিমেটলি যখন ফোনের দাম বেড়ে যাবে, আপনাকে কিন্তু বেশি দিয়ে কিনতে হবে। আমাদের আন্দোলন করার কারণ হলো, আমরা যে পরিমাণ আল্লাহর রহম সেল করে থাকি এবং আমাদের যে স্টাফ, আমাদের যে শপের সাইজ, আমাদের যে ব্যয় আছে, এতে যদি অল্প পরিমাণে সেল হয়, আমরা এটা কোনোভাবেই কুলাইতে পারবো না। সেমভাবে আমাদের থেকে বড় অনেকে আছে, আমাদের থেকে ছোট অনেকে আছে, সবার জায়গা থেকে কিন্তু সমান ব্যাপারটা। বিধায় আমরা আন্দোলন করার কারণ এটাই, আপনারা যেন কম দামে ফোন পান। আপনি যখন কম দামে ফোন পাবেন না, আপনি কিন্তু আমাদের শপে আসবেন না কিনতে। আর আপনি না আসলে আমাদের কিন্তু বিজনেস হবে না। এরকম না যে এই বিজনেস দিয়ে আমরা অনেক কিছু করে ফেলতেছি, আবার এই বিজনেস না হলে আমরা কিছুই করতে পারবো না। এক সময় কিছুই ছিল না আমার, আমার নিজের কথাই বলি, কিছুই ছিল না, বাসা ভাড়া দেওয়ার টাকা ছিল না আমার। সেই জায়গা থেকে পরিশ্রম করতে করতে আজকে এই জায়গায় আসছি। যদি সততা না থাকতো এই জায়গায় আমরা হয়তো আসতে পারতাম না। সেমভাবে যদি এইটা কোনো কারণে আল্লাহ না করুক, যদি নষ্ট হয়ে যায়, ইনশাআল্লাহ আল্লাহ হয়তো এর থেকেও ভালো রিজিক আমার কোথাও রাখবেন, আমি সেখানেও ভালো করতে পারবো। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সে যদি তার জায়গায় সৎ থাকে, সে কোনো না কোনোভাবে সেখান থেকে উঠে আসতে পারে। এটা আমিও পারবো, আমার আরেক ভাইও পারবে। কিন্তু আমরা যারা কাস্টমার, আমি যখন কাস্টমার হব, একটা ফোন কিনতে যাব, এই সাতান্ন পার্সেন্ট যে অযৌক্তিক একটা ট্যাক্স দিতে হবে, এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এজন্য আমাদের মার্কেটে রবিবার থেকে আন্দোলন, লং মার্চ টু ঢাকা আছে। হয়তো সারা বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট বন্ধ থাকবে এই সময়ে। তার পরবর্তী সময় পর্যন্ত কখন মার্কেট খোলে কোনো ঠিক নেই। এই জন্যে আজকের যে অফারটা থাকবে, আমরা শুক্রবার এবং শনিবার কন্টিনিউ করব। আপনি যেন ভালো প্রাইজে ফোন কিনতে পারেন। পনেরো তারিখ পর্যন্ত যদি কোনো ফোন বাংলাদেশে অ্যাক্টিভ হয় তাদের সিম থেকে, আমাদের কাস্টমারের সিম থেকে, এই ফোনটি কিন্তু কোনোভাবেই বন্ধ হবে না, স্বয়ংক্রিয়ভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে বিআরটি বিটিআরসি থেকে এটা কিন্তু ক্লিয়ারলি বলা আছে। বিধায় আমরা এখানে আজকে যে ফোনগুলো সাজাইছি, আমরা প্রত্যেকটা ফোন আগের থেকে কম প্রাইসে দিব, এই জন্য মানে বেশি লাভ করবো বেশি সেল করবো এই জন্য না। কোনো কারণে আমার এই একটা নিয়ম হয়ে গেল যে এই ফোনগুলো আমাকে আবার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, কয় টাকায় বা একটা ফোনে লাভ করি, তখন কি করতে হবে, আমাকে আবার প্রত্যেকটা ফোনে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্যে এই মার্কেট আবার কবে খোলে সেটাও ঠিক নেই। এই জন্য আপনার উচিত হবে শুক্রবার বা শনিবারের মধ্যে ফোন কিনে ফেলা, যদি প্ল্যান থাকে এক্সচেঞ্জ কেনা যে কোনো কিছু। আমাদেরও উচিত হবে আমরা যেন এর মধ্যে যতটুকু স্টক ক্লিয়ার করতে পারি, ভালো প্রাইস দিয়ে, প্রফিট না করে লস করে যেমনি হোক, আমাদেরও ক্লিয়ার হয়ে গেল, আমাদের ক্যাশ হয়ে গেল, আপনারাও একটা ভালো প্রাইসে পেলেন। আজকের অফারটা হবে এরকম, আমি সব ফোন নিয়ে আসি নাই, এই এখানে দেড়শো দুশো ফোনের ফোনের মতো ফোন আছে, এই ফোনগুলাতে আপনি খুব ভালো ভালো অফার পাবেন শুধুমাত্র শুক্র এবং শনিবারের জন্য। এখানে দামাদামি করার সুযোগ নাই, আপনি আগে আসবেন, আপনার মতো করে আপনি বেছে নেবেন, আপনি পরে আসবেন, আপনাকে পরে নিতে হবে। এই জন্যে আপনাদেরকে বলি, যাদের ফোন কেনার প্রয়োজন আপনারা কাল পরশুর মধ্যে যেখান থেকেই পারেন ফোন কিনে ফেলুন। আর যেখান থেকেই পারেন এমন না, যারা কাস্টমার সার্ভিস দেয় আমরা আমরা দেই, আমরা ছাড়াও দুই একজন আছে ভালো যমুনা ফিউচার পার্কে, তারা দেয়, তাদের কাছ থেকে কেনা ট্রাই এজন্য করবেন, আমরা কোনো ইস্যু হলে আপনাকে ফোনটা চেঞ্জ করে আরেকটা ফোন দিয়ে দিব। যেহেতু আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল স্টক থাকে, আপনার কোনো ইস্যু হলে আপনি ডেস্ক থেকে পছন্দ মতো আপনি নিয়ে যেতে পারবেন। আমি প্রথম থার্টিন থেকে প্রাইস স্টার্ট করব। থার্টিন কালকে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো থেকে। আমরা যেগুলো একচল্লিশ হাজার পাঁচশো সেল করতাম, আপনি চল্লিশ হাজার পাঁচশো থেকে তেতাল্লিশের মধ্যে, চুয়াল্লিশ যাবে না কালকে কোনো ফোনের দাম, চল্লিশ হাজার পাঁচশো থেকে তেতাল্লিশের মধ্যে আপনি সব ধরনের থার্টিন পেয়ে যাবেন। আমাদের কাছে যে থার্টিনগুলো আছে আমি একটু ক্লোজ দেখাই, যদিও সবসময় দেখাই, তবু একটু দেখাইতে অনেকে ভিডিও প্রথমবার দেখেন। কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ থাকবে না এই ফোনগুলোতে। ব্যাটারি হেলথ চুরাশি, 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 এই চুরাশিগুলো কালকে পাবেন আমাদের কাছে একচল্লিশ পাঁচশো থেকে বিয়াল্লিশের মধ্যে। সাদা কালারই, আমরা যেগুলা বিয়াল্লিশ পাঁচশো নিচে সেল করতাম না, একচল্লিশ পাঁচশো থেকে বিয়াল্লিশের মধ্যে এই চুরাশিগুলো পেয়ে যাবেন। কিছু আসে সাতাশি আছে, এগুলো আপনার বিয়াল্লিশ পাঁচশো থেকে তেতাল্লিশ হাজার টাকা প্রাইস চলে যাবে। দুই একটা নব্বই আছে, এগুলো তেতাল্লিশ যাবে। আর কালো কালার কিছু ফোন আছে আর ব্লু কালার আছে, এই ফোনগুলো আপনি চল্লিশ পাঁচশোতে পেয়ে যাবেন। চল্লিশ পাঁচশো থেকে বিয়াল্লিশের মধ্যে এই কালো কালার ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হয় ডিসাইড করে আসতে কোথায় ফোন কিনবেন, কীরকম প্রাইস থাকবে। এমন না বলবো এত থেকে শুরু, আপনি একটা ফোনের প্রাইস শুনে আসবেন, বাট এসে দেখবেন প্রত্যেকটা ফোনের প্রাইস তিন থেকে চার হাজার টাকা বেশি, যেটা সবাই করে, আমরাও মাঝে মাঝে করি। এই জিনিসটা অড লাগে যদিও, তবুও করতে হয়। আপনারা এসে আমাদের কমেন্টে বলে যান যে আপনাদের প্রাইস এত বেশি কেন ওই দোকানে তার থেকে শুরু। আসলে শুরু তখনই হবে যখন একটা প্রোডাক্টের ডেন্ট থাকবে, স্ক্র্যাচ থাকবে, কেনা কম থাকবে, আমি সেখানে আপনাকে কমাই দিতে পারবো। বাট শুরু থেকে শেষ পর্যন্ত গেলে দেখা যায় আমাদের যে ফোনগুলো আমরা তেতাল্লিশ সেল করতেছি, এই ফোনটা সেই দোকানে আপনি পাচ্ছেন চুয়াল্লিশে। বিধায় এই দাম শুনে বিভ্রান্ত না হয়ে এসে প্রোডাক্টটা দেখবেন, পাঁচশো এক হাজার টাকা ফ্যাক্ট না, আপনার ফোনটা যেন ভালো হয়, মনের মতো করে নিতে পারেন, এটা হলো ব্যাপার। তারপরে আমি আসবো থার্টিন প্রো।
থার্টিন প্রো এই যে গোল্ড কালার দুশো ছাপ্পান্ন জিবি, আমরা গোল্ড সাদা একটু বেশি রাখার ট্রাই করছি, এই এগুলো সব গোল্ড সাদা, তো কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই প্রোডাক্টগুলোতে, ফুল ফ্রেশ। এগুলোর হেলথ চুরাশি থেকে নব্বইয়ের মধ্যে আছে, বাট আমি বলবো ব্যাটারি হেলথ থার্টিন প্রোতে একটু কম রাখার জন্যে চুরাশি পঁচাশি ছিয়াশির মধ্যে কিনবেন। আমরা ওই প্রোডাক্টগুলো একটু বেশি কেনার ট্রাই করি, যেগুলো বেশি হেলথ থাকে সব স্বাভাবিকভাবে সেগুলো বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু সাপ্লায়ারের কাছে, যেমন এই ফোনগুলো আমাদের স্টিকার লাগানো নিয়ে সাপ্লায়ার স্টিকার এখনও লাগানো, আমরা চেক করে এই ভিডিওর আগে এই ফোনগুলো রাখছি। এখন আমি দেখলাম এই ফোনটা নব্বই, আমি এই ফোনটা নিলাম, আমি কি সাপ্লায়ারের কাছে এই ফোনটা খুলে নিতে পারবো? যে আমি বললাম ভাইয়া আমাকে এটা খুলে দেখান যে বুস্ট চিপ আছে কিনা, সম্ভব না। আপনি যদি আমাকে বলেন যে ভাই এটা খুলে দেখান বুস্ট চিপ আছে কিনা, এটাও সম্ভব না। এই জন্যে আমাদেরও যেহেতু সম্ভব না, আপনারও সম্ভব না, এই জন্যে বলবো চুরাশি থেকে ছিয়াশির মধ্যে যে হেলথগুলো থাকে এগুলো না ট্রাই করবেন, বেশি হেলথ না নেওয়াই বেটার। আমরা ওইগুলো অ্যাভয়েড করি, আপনাকে অ্যাভয়েড করতে বলবো। থার্টিন প্রো একশো আঠাশ জিবির যে ফোনগুলো আমাদের প্রাইস স্টার্ট হবে মাত্র চুয়ান্ন থেকে তেপ্পান্ন হাজার পাঁচশো থেকে প্রাইস স্টার্ট হবে। আর এই যে গোল্ডেন কালার যে ফোনগুলো, এগুলো আমাদের কাছে মাত্র সাতান্ন হাজার পাঁচশো থেকে উনষাট হাজার টাকার মধ্যে পাবেন। আমরা গোল্ড কালার একষট্টি বাষট্টি সেল করতাম, সব বাদ কালকে শুক্রবার শনিবারের জন্য সাতান্ন হাজার পাঁচশো থেকে উনষাট হাজারের মধ্যে মোটামুটি আপনি সব দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে থার্টিন থার্টিন প্রো। আর একশো আঠাশ আপনারা তেপ্পান্ন পাঁচশো থেকে পঞ্চান্ন পাঁচশোর মধ্যে আপনি সব পেয়ে যাবেন। তারপরে আমি থার্টিন প্রো ম্যাক্স সেল করি না, আমরা এটা বারবারই বলি আপনি নিয়েন না এই ফোনটা, কারণ নাইনটি পার্সেন্ট ফোনেই ইস্যু আসে, যার কারণে আমরা এই ফোনটা রাখতে পারি না। তারপরে আমি চলে আসবো ফোরটিন। ফোরটিন এই যে এখানে এখানে কিছু ফোরটিন আছে, আমি দেখাচ্ছি। এই যে ninety two percent battery health, ninety four percent battery health, hundred percent authentic এই ফোনগুলো, কোনো রকম সন্দেহ নেই। জাপান ভেরিয়েন্ট আমরা নাইনটি এইট পার্সেন্ট ফোন অনেক পাইছি, আলটিমেটলি সব শেষ এগুলা আমরা এই লটটাতে। এত সুপার ফ্রেশ এই ফোনগুলা, একটা ডেন্ট স্ক্র্যাচ, জাপানি যেহেতু ভালো করে ইউজ করে ফোনগুলা, আর যেহেতু আমরা আবার অনেক ফোন থেকে বেছেও নেই, এটাও একটা মূল কারণ আসলে এত ফ্রেশ ফ্রেশ ফোন আমাদের কাছে থেকে। এই জন্যে এই ফোরটিনগুলো আপনারা পেয়ে যাবেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আসবে, বাট সব পঞ্চাশ না, আপনি ফোরটিন আমাদের কাছে আটচল্লিশ হাজার থেকে পাবেন। আটচল্লিশ হাজার থেকে স্টার্ট হবে, আটচল্লিশ হাজার টাকা থেকে স্টার্ট হলে আপনি এইগুলা পাবেন চুরাশি ব্যাটারি হেলথ, পঁচাশি ব্যাটারি হেলথ, তেরাশি ব্যাটারি হেলথ, আটচল্লিশে পাবেন। তারপরে এই যে চুরানো, এই যে আটানব্বই ব্যাটারি হেলথ দেখেন, এই যে চুরানব্বই আটানব্বই, এটা কিন্তু একান্ন হাজার টাকা, একান্ন থেকে বাহান্ন হাজার টাকার প্রাইস দেবে। এগুলোর এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যদি থার্টিন কেনার থেকে ফোরটিন কেনা বেটার। যদি ফোরটিন কেনার ইচ্ছা থাকে আপনাকে বলবো আপনি ডিজমোতে একবার হলেও ভিজিট করবেন, কারণ এত ফ্রেশ পরিমাণে আমাদের কাছে ফোরটিন আছে যেটা আপনি অন্য কোথাও মনে হয় না খুঁজে পাবেন এই মুহূর্তে, এই শুক্রবার শনিবার। Hundred percent fresh, hundred percent quality full, যেখানে কোনো সন্দেহ নেই। আপনি আসলে এই ফোনগুলা যদি উনপঞ্চাশ হাজার টাকার বাজেট হয়, যে দুই হাজার টাকা দিয়ে বেশি দিয়ে এই ফোনগুলো নিতে পারেন, আপনার জন্য এটা বেটার হবে। এই জন্য বলবো ডিজমোতে একবার ভিজিট করেন, কেনেন না কেনেন আপনার ব্যাপার, যেহেতু ফোন কিনতে আসলে দু এক দোকান ভিজিট করা হয়ই, ডিজমোটা একটু ভিজিট করেন, করলে তাহলে হবে কি আপনার আইডিয়া হয়ে যাবে যে ফ্রেশ ফোন কীরকম হয়, এক হাজার টাকা পাঁচশো টাকা দামের কোথায় কম বেশি হচ্ছে। তো আপনি আটচল্লিশ থেকে প্রাইস স্টার্ট হবে, বাহান্ন পর্যন্ত আমাদের ফোরটিন প্রাইস থাকবে। যেহেতু অনেক ভেরিয়েন্ট ব্যাটারি হেলথ প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, এই জন্য আমি প্রত্যেকটা প্রোডাক্ট ফিক্স বলা পসিবল হচ্ছে না। তো যাদের লাগবে আসবেন, সব কালারই মোটামুটি আছে। ফোরটিন এগুলো একশো আঠাশ জিবি। তারপরে ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস আমাদের কাছে এই মুহূর্তে সম্ভবত স্টকে নাই ফোরটিন প্লাস। তো যদি স্টকে আমাদের চলে আসে কালকে ইনশাল্লাহ পাবেন। যেহেতু ভিডিওটা করতেছি পাঁচটার দিকে, আমরা একটু বিকালেই, সন্ধ্যার সময় আরও প্রোডাক্ট আসবে, তখন হয়তো আরও অনেক প্রোডাক্ট থাকতো। বাট প্রোডাক্ট অনেক দেখানো ফ্যাক্ট না, আমি যেটা বারবার বলি, পাঁচশো প্রোডাক্ট নিয়ে বসলাম, আপনার তো একটা প্রোডাক্ট দরকার, এই প্রোডাক্ট যদি দশটা থাকে এখান থেকে আপনি বেছে নিতে পারতেছেন কিনা, এইটা হলো ফ্যাক্ট। আমার অনেক প্রোডাক্ট দেখে আপনাদের আসলে কোনো প্রয়োজন নেই অনেক প্রোডাক্ট দেখে ভিডিও করা, আসলে এটা থেকে সরে আসতে চাচ্ছি, কিন্তু কাস্টমার আবার পছন্দ করে একটু প্রোডাক্ট বিছাই নিয়ে ভিডিও করা, যার কারণে আমাদেরও করতে হয়। তারপরে ফোরটিন প্রো, ফোরটিন প্রো এই যে এই এইগুলা কেবল আসছে, আমি এখন খুলি নেই, এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক ভালো থাকে। ফোরটিন প্রো ম্যাক্স, আমি ফোরটিন প্রো ম্যাক্সটারই আগে প্রাইস বলে দিই। এত সুপার ফ্রেশ এই ফোনগুলা, এগুলো হলো U S A variant, hundred percent fresh, চকচক সবগুলা ফোন। এগুলোর ব্যাটারি হেলথ পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে থাকবে। এটা দুশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি ইউএসএ আছে। দুশো ছাপ্পান্ন জিবিগুলো কালকে আমাদের কাছে খুব হট প্রাইস থাকবে, মাত্র উনআশি হাজার টাকা। দুশো ছাপ্পান্ন G B hundred percent quality product, U S A variant, আমাদের কাছে পাবেন একদম clear cut rate, battery health যাই থাক সমান রেট, ক্লিয়ার কাট রেট এটা মাত্র উনআশি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। আর একশো আঠাশ জিবি যেগুলো আমাদের কাছে আছে কালকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকাতে। এটা ক্লিয়ার কাট পঁচাত্তর হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, উনআশি হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলাই হোয়াইট এবং গোল্ডেন কালার, অন্য কোনো কালার নাই, ইউএসএ ভেরিয়েন্ট, সবগুলা ভালো ভালো কালার আমরা থার্ড কাছ থেকে বেছে নিতে পারছি, এই জন্য এগুলো ভালো প্রাইস থাকবে। আর যদি গ্লোবালের কথা আসি, যেমন fourteen pro sorry fourteen pro max যদি আসি, এই ফোরটিন প্রো ম্যাক্সের এখানে আমাদের এই যে বক্স সহ আছে, এই যে যারা গোল্ডেন খোঁজেন, এটা হলো ওয়ান টিবি, এই যে একটা ফোন আছে one T B fourteen pro max, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা থ্রি টুলসে একশো কতবার চার্জ দেয়, hundred percent authentic, golden colour one T B, দাম থাকবে মাত্র নিরানব্বই হাজার টাকা। যাদের লাগবে এই ফোনটা কিন্তু ট্রাই করতে পারেন, গোল্ড কালার। আর একশো আঠাশ জিবি একটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র চুরাশি হাজার টাকাতে একশো আঠাশ জিবি, এটি eighty six percent battery health. আর এই যে পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, তিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এইগুলো পাবেন আমাদের কাছে বিরাশি থেকে তিরাশি হাজার টাকা বক্স সহ। আর যদি বক্স ছাড়া হয় আপনি পেয়ে যাচ্ছেন গ্লোবাল ভেরিয়েন্টগুলো আশি হাজার টাকা। কিন্তু এখানে একটা বলতে পারতাম যে ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে পঁচাত্তর হাজার পাঁচশো থেকে স্টার্ট, বাট আমি কিন্তু ভেঙে ভেঙে দিলাম সিকুয়েন্স ওয়াইজ, আপনার জন্য এসে মানে পঁচাত্তর হাজার পাঁচশো দেখে এসে যেন মন খারাপ না হয় যে গ্লোবাল ভেরিয়েন্ট আশি হাজার টাকা, এই জন্য আমি সিকোয়েন্স ভেঙে দিলাম, আপনি একদম ক্লিয়ার হয়ে ডিজমোতে আসতে পারেন।
তো দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে আপনাকে বক্স ছাড়া নিতে গেলে তেরাশি থেকে পঁচাশি পড়বে, আর বক্স সহ চুরাশি থেকে সাতাশি হাজার টাকার মধ্যে আপনি fourteen Pro Max with box Singapore variant এগুলো পেয়ে যাবেন। ফোরটিন প্রো ফোরটিন প্রো আমাদের কাছে কালকে প্রাইস স্টার্ট হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে, যেটি এর আগে কখনো আমরা করি নাই। একশো আঠাশ জিবির যে ফোনগুলো এগুলো আপনি পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পাবেন। এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, গ্লোবাল না। আর যদি দুশো ছাপ্পান্ন জিবি হয় কালকে আপনি পাবেন উনসত্তর হাজার টাকাতে ক্লিয়ার কাট অফার। উনসত্তর থেকে সত্তরের মধ্যে প্রত্যেকটা ফোন আটষট্টি হাজার পাঁচশো থেকে সত্তর, আরও পাঁচশো টাকা কমাই দিলাম, আটষট্টি হাজার পাঁচশো থেকে সত্তরের মধ্যে আপনি দুশো ছাপ্পান্ন জিবি সব পেয়ে যাবেন। যেহেতু বললাম একটু দেখাই, নাহলে আবার মনে হবে এই ফোনটা দেখালে আরও ভালো হইতো। এই দেখেন প্রত্যেকটা ফোন সুপার ফ্রেশ, দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ, সব হোয়াইট কালার, একদম ডেন্ট স্ক্র্যাচ ছাড়া সবগুলো সুপার ফ্রেশ। আপনি পঁয়ষট্টি থেকে স্টার্ট, পঁয়ষট্টি হাজার থেকে ছেষট্টি হাজার টাকার মধ্যে আপনি একশো আঠাশ জিবি পাবেন। আর আটষট্টি হাজার পাঁচশো থেকে সত্তরের মধ্যে আপনি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন। এটা হলো ইউএসএ ভেরিয়েন্ট। আর যদি গ্লোবাল ভেরিয়েন্ট হয় আপনি তেহাত্তর হাজার টাকার মধ্যে পাবেন এই ফোনগুলো। বাহাত্তর হাজার পাঁচশো থেকে তেহাত্তর হাজার পাঁচশোর মধ্যে আপনি এই এই ফোনগুলা গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এগুলা হচ্ছে একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। আর যদি আপনার এখানে গ্লোবালের মধ্যে সাদা কালার আসে, এগুলা যেমন এই এই ফোনগুলো সাদা কালার গ্লোবাল, এগুলা পেয়ে যাবেন আপনি চুয়াত্তর থেকে পঁচাত্তরের মধ্যে পেয়ে যাবেন কালকে এই ফোরটিন প্রো। আর যদি একশো দুশো ছাপ্পান্ন হয়, দুশো ছাপ্পান্ন ভালো ডিল কিছু আছে, যেমন এই যে জেটে ভেরিয়েন্টগুলো আছে, এটা হলো ফুল বক্স সহ, আমি একটু হাতে না নিয়ে দেখাই, এমনি দেখাই। এই যে এই ফোনগুলা, এগুলা বক্স সহ আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি। আর একশো আঠাশ জিবি যেগুলো আছে এগুলো তেহাত্তর চুয়াত্তরের মধ্যে বক্স সহ পেয়ে যাবেন, গোল্ড সিলভার। মানে কালকে আপনি আসলে যত কমে পাবেন আপনি এরপরে কিন্তু কমে পাবেন না, ঠিক আছে? যদি কোনো ডিসিশন হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা ফোনের দাম বেড়ে যাবে, আপনি কোনোভাবেই এই প্রাইসে ফোন কিনতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন কালকে এবং পরশু দিনের মধ্যে যে কোনো ফোন কিনে ফেলার। হয়তো আমি অনেক প্রাইজিং মিসিং করে যাচ্ছি, দেখাতে পারতেছি না, কারণ প্রত্যেকটা ফোন দেখালে অনেক সময় লাগবে। বাট আপনি আসলে দেখছি যেহেতু অনেক ফোন থাকে আমাদের, আপনি পছন্দ করে করে দেখে দেখে নিতে পারবেন। তবে এইটা কনফার্ম থাকেন কালকে খুব ভালো প্রাইস পাবেন শুক্র এবং শনিবারের জন্য। তো ফোরটিন প্রো শেষ হয়ে গেল, আমি তাহলে ফিফটিন। এই যে ফিফটিন, আমাদের এখানে ফিফটিন প্লাস ফিফটিন অনেকগুলো ফোন আছে। এই যে পনেরো চুরাশি পার্সেন্ট ব্যাটারি, এটা পেয়ে যাবেন ষাট হাজার থেকে একষট্টির মধ্যে, নাইনটি এইট পার্সেন্ট এটা পেয়ে যাবেন মাত্র সাতষট্টি হাজার টাকার মধ্যে, পিঙ্ক কালার যারা খোঁজেন। হ্যাঁ, তারপরে যে প্লাস অনেকগুলো আছে, আপনি এই যে প্লাসের বক্স সব কালার আছে। এই ফোনগুলো আপনি আটষট্টি থেকে সত্তরের মধ্যে আপনি মোটামুটি ফিফটিন প্লাসের প্রি ওন্ডের সব ফোন পেয়ে যাবেন। তারপরে আর যদি ফিফটিন বক্স সহ আছে ষাট থেকে বাষট্টি, আর বক্স ছাড়া যদি হয় ফিফটিন তাহলে আপনি মোটামুটি আটান্ন থেকে ষাটের মধ্যে পেয়ে যাবেন। আমি একটা প্রাইস ধারণা দিচ্ছি, আপনি এর মধ্যে পাবেন। আর ফিফটিন প্লাসও বললাম, fifteen pro max, fifteen pro max আমাদের কাছে বেশ অনেক অনেকগুলোই আছে। ফিফটিন প্রো ম্যাক্স এই যে এখানে fifteen pro max, sixteen pro max অনেক আছে। ফিফটিন প্রো ম্যাক্স কালকে বক্স সহ প্রোডাক্টগুলো আপনি এক লাখ থেকে এক লাখ দুই থেকে আড়াইয়ের মধ্যে সব পেয়ে যাবেন। আর যদি বক্স ছাড়া হয় আপনি আটানব্বই হাজার থেকে এক লাখের মধ্যে সব পেয়ে যাবেন।
এইরকম প্রাইস কিন্তু আপনারা আগে পান নাই, বুঝতে পারছেন? আপনি আগের একটা ভিডিও মিলাই দেখেন, আপনারা কিন্তু এই টাইপের প্রাইস আগে কিন্তু পান নাই। আমরা এইগুলো এক থেকে এক লাখ তিন বলতাম, সেখানে আটানব্বই থেকে এক লাখের মধ্যে আপনি বক্স ছাড়া সব প্রোডাক্ট পাবেন, একের বেশি যাবে না, আটানব্বই থেকে এক থাকবে। আর যদি বক্স সহ হয় এক লাখ থেকে এক লাখ আড়াই তিনের মধ্যে মোটামুটি আপনি সবগুলা ফিফটিন প্রো ম্যাক্সের মধ্যে পেয়ে যাবেন, বেশিরভাগই সিঙ্গাপুর ভেরিয়েন্ট বক্স সহ। তারপর চলে আসবো সিক্সটিন। সিক্সটিন দুইশো ছাপ্পান্ন জিবি একটা প্রোডাক্ট দিব আমি মাত্র বাহাত্তর হাজার টাকাতে, ফুল ফ্রেশ। এটা ব্যাটারি হেলথ একটু কম, উননব্বই পার্সেন্ট, ব্লু কালার, মাত্র বাহাত্তর হাজার টাকাতে পেয়ে যাবেন। আর এই যে হান্ড্রেড পার্সেন্ট হেলথ আছে এই ফোনগুলা, সিক্সটিনের যে ফোনগুলো আছে আপনি মোটামুটি সত্তর থেকে চুয়াত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হেলথের, হান্ড্রেড পার্সেন্ট একটু কম হেলথের সব পেয়ে যাবেন। আর একশো আঠাশ জিবি, আর যদি বক্স সহ হয়, যেমন বক্স সহ কিছু সিক্সটিন এখানে আছে, ওই যে ওইদিকে আছে সিক্সটিন, এগুলো আপনি বক্স সহ আপনি পঁচাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে মোটামুটি সব সিক্সটিন আমাদের কাছে কালকে পেয়ে যাবেন। আর সিক্সটিন প্লাস একশো আঠাশ জিবি দুই পিস তিন পিস প্রোডাক্ট আছে, খুব ভালো প্রাইসে দিব এটা। দুইটা একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা উনসত্তর বার চার্জ দেয়া, একটা একাশি বার চার্জ দেয়া, এই দুইটা পেয়ে যাবেন। এইটা একাশি হাজার, এইটা আশি হাজার কালকের জন্য। এই দুইটা ফোন আশি একাশি, আর যেটা নাইনটি নাইন পার্সেন্ট এটা পেয়ে যাবেন উনআশি হাজার টাকায় কালকে পেয়ে যাবেন। তিনটা প্রোডাক্ট আছে, বেস্ট প্রাইস, এগুলো তিরাশি চুরাশি ছিল, বাট কালকের জন্য ভালো প্রাইস থাকবে। সিক্সটিন প্রো আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট স্টকে আছে। বক্স ছাড়া যে প্রোডাক্টগুলো আপনি নাইনটি নাইন থাউজেন্ড থেকে এক লাখ নিরানব্বই থেকে এক লাখ তিনের মধ্যে মোটামুটি আপনি সব পেয়ে যাবেন বক্স ছাড়া। আর বক্স সহ হলে এক লাখ থেকে এক লাখ পাঁচের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স আমরা সব থেকে ভালো প্রাইসে বর্তমান দিচ্ছি। আপনি সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে এক লাখ পনেরো থেকে পাবেন। এক লাখ পনেরো আপনি কোনটা পাবেন এখন যদি বলেন, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স বক্স ছাড়া দুই তিনটা প্রোডাক্ট আছে। সিক্সটিন প্রো ম্যাক্স কোথায় গেল? এই যে এখানে নাইনটি সিক্স পার্সেন্ট, হ্যাঁ এইটি এইট পার্সেন্ট, এই ফোনটা পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকাতে। নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়ে যাবেন এক লাখ সতেরো হাজার টাকাতে। মানে এক লাখ আপনি পনেরো থেকে স্টার্ট করবেন, আপনি এক লাখ পনেরো থেকে এক লাখ একুশের মধ্যে মোটামুটি সব আপনি পেয়ে যাবেন বক্স ছাড়া। আর যদি হান্ড্রেড পার্সেন্ট বক্স ছাড়া হয়, যেমন নাইনটি নাইন পার্সেন্ট, এটা পেয়ে যাবেন এক লাখ ছাব্বিশ হাজার টাকাতে। ছাব্বিশের উপর যাবে না বক্স ছাড়া। বক্স সহ যদি হয় আপনি এক লাখ সতেরো থেকে এক লাখ তিরিশের মধ্যে পেয়ে যাবেন। যেমন এখানে কয়েকটা ফোন আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা মাত্র সাতবার চার্জ দেয়া, তারপরে মাত্র বিশ বার চার্জ দেয়া, এরকম ফোন অনেকগুলো আছে যেটা আপনি অনেক ভালো প্রাইসে পেয়ে যাবেন। এটা ছাড়াও মোটামুটি প্রি ওন্ডের প্রাইস বলা শেষ। এটা ছাড়াও আপনি আমাদের কাছে, আমি একটু হেঁটেই দেখাই কারণ আপনারা না দেখলে আবার একটু পছন্দ করেন না। আমাদের কাছে আইপ্যাড, ম্যাকবুক, তারপরে ম্যাক মিনি সব আছে, এবং seventeen pro max, sixteen pro max, fifteen সব আছে। যা যেটা লাগবে আসবেন। প্রি ওন্ড ফোনগুলোতে আমরা কোনোভাবেই যদি কোনো ইস্যু হয় সম্পূর্ণ এক বছর ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এটা পাঁচ পার্সেন্ট অ্যাড করতে হবে। আর যদি আপনি না করেন কোনো সমস্যা নেই, আপনি অ্যাপেল ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো আমাদের শপে আসার সহজ অ্যাড্রেস হচ্ছে, আপনি নিচে এসে টাইম জোন আছে, টাইম জোনের সাথে ছয় নাম্বার লিফট, ছয় নাম্বার লিফটের লিফটের ফোর ডানে ঘুরেই DIZMO। না পারলে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দেবেন, আমরা আপনাকে খুঁজে নিব। অথবা আশেপাশে বললে আমাদের সব অনেকে দেখাই দেয় না, আবার অনেকে দেখাই দেয়, না হলে আমাদের ফোন নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো। তো ইনশাল্লাহ দেখা হবে। সুবর্ণ সুযোগ এই দুই দিন ফোন কেনার, যত ভালো প্রাইস আমরা করার ট্রাই করছি। আশা করি আপনার সব থেকে সুন্দর এক্সপিরিয়েন্স ডিজমোর সাথে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।